নমস্কার বন্ধুরা, শুরু করছি। বিশাল উন্নতি হবে দুই গ্রহের উদয়ে, সুখের দিন তিন রাশির। জ্যোতিষ মতে আগামী 23 জুন মিথুন রাশিতে উদিত হবে বুধ। আগামী 28 জুন মিথুন রাশিতে উদিত হবে শুক্র ও মিথুন রাশিতে দুই গ্রহের উদয়ে লাভের মুখ দেখতে পারবেন তিন রাশি জাতকেরা। জেনে নিন কোন তিন রাশি। মিথুন রাশি, কপাল খুলবে মিথুন রাশি জাতকদের, সব কাজে সাফল্য আসবে, কেরিয়ারে পদোন্নতি যোগ রয়েছে, ব্যবসায়ীদের দারুণ লাভ, দাম্পত্য জীবনও মধুর হবে। বৃষ রাশি, ভাগ্যোদয় হবে বৃষ রাশি জাতকদের, চাকরিতে সাফল্য পাবেন, আয় বাড়বে, আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে, ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। সিংহ রাশি, সুসময় আসছে সিংহরাশি জাতকদের জীবনে, অর্থলাভের যোগ রয়েছে, নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন, ব্যবসায়ীদের সফল হবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। অন্যদিকে জ্যোতিষ মতে বৃষ রাশির অবস্থান করছে বুধ, সূর্য, বৃহস্পতি এবং শুক্র। এই চার গ্রহের প্রভাব তৈরি হবে চতুর্গ্রহী রাজযোগ। এই রাজযোগের শুভ প্রভাব পড়বে কর্কট, মকর এবং কন্যা রাশি জাতকদের। জ্যোতিষ মতে আগামী 22 জুন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে সূর্য। সূর্যের এই নক্ষত্রে প্রবেশের ফলে বিশেষ করে তিন রাশি জাতকদের জীবনে বদলে যাবে। উপকৃত হবেন সিংহ, মিথুন, তুলা রাশি। জ্যোতিষীর মতে 21 জুন খুবই শুভ হতে চলেছে। এই দিন লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে, যার প্রভাবে কপাল খুলবে সিংহ, বৃশ্চিক এবং তুলা রাশি জাতকদের। ধন্যবাদ।